সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে সোশ্যাল স্টাডি। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে economics suggestion. তো এখানে কুড়ি নম্বরের জন্য সম্পূর্ণ সাজেশন তোমাদের মাঝে আজ তুলে ধরবো। আমি এর পূর্বে হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্সের কুড়ি কুড়ি চল্লিশ নম্বরের সম্পূর্ণ সাজেশন দিয়ে দিয়েছি। এখন economics suggestion নিয়ে আলোচনা করব, পরবর্তী সময়ে জিওগ্রাফিটাও দেব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এখানে সঠিক উত্তর, একটি পূর্ণাঙ্গ বাক্য উত্তর এবং দুইয়ের এবং তিনের মান সম্পূর্ণ সাজেশন রয়েছে। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তো প্রথম দেখো ভারতীয় অর্থনীতির ক্ষেত্রসমূহ, এই এখান থেকে একটি আসবে দুইয়ের মান। তো কী কী গুরুত্বপূর্ণ দুইয়ের মানগুলি তোমরা শিখবে। মরশুমি বেকারত্ব কাকে বলে, সংগঠিত ও অসংগঠিত ক্ষেত্রের মধ্যে পার্থক্য লেখো, ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে উদাহরণ দাও, ভেরি ইম্পর্টেন্ট এটা কিন্তু, বা প্রচ্ছন্ন বেকারত্ব কাকে বলে, প্রাথমিক ক্ষেত্র কাকে বলে, এমন করে দেখো। যেগুলি স্টার দিয়েছি সবগুলি ভালো করে শিখবে, ঠিক আছে। এখানে সর্বমোট সতেরোটি রয়েছে এই অধ্যায়টি থেকে। তারপরের অধ্যায় হচ্ছে বিশ্বায়ন এবং ভারতীয় অর্থনীতি। এখান থেকেও দুইয়ের মান প্রশ্ন আসবে একটি। তো বিশ্বায়ন বলতে কি বোঝায়, এটা মাধ্যমিক পরীক্ষাতে এসেছে দুই হাজার তেইশে, ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপরে দুই নম্বরটি কোশ্চেন ব্যাংকে রয়েছে, এটাও খুব ইম্পর্টেন্ট। আউটসোর্সিং বলতে কী বোঝায় সেটাও ইম্পর্টেন্ট। হ্যাঁ, চার নম্বরটা ইম্পর্টেন্ট, বৈদেশিক বাণিজ্য এবং বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে দুটি পার্থক্য, সবগুলো ইম্পর্টেন্ট রয়েছে এখানে। তারপরে দেখো বিশ্বায়নের দুটি সুফল কুফল, এমন করে অনেকগুলি রয়েছে, চোদ্দোটি। হ্যাঁ, এখানে এইগুলি অবশ্যই তোমাদেরকে শিখতে হবে বা আশা করি শিখে নিয়েছো। তারপরে উন্নয়ন, এই অধ্যায়টি থেকে দেখো তিনের মান একটি আসবে। কী কী তিনের মান গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে দেখো, এখানে অনেকগুলি রয়েছে। কোশ্চেন ব্যাংকগুলি ভালো করে শিখবে, স্টার মার্ক দেওয়া আছে, এগুলি খুব ভালো করে শিখবে। উন্নয়ন কি, উন্নয়নের মূল লক্ষ্যগুলি কি আলোচনা করে, এটা ভেরি ইম্পর্টেন্ট। তারপরে একটি দেশের উন্নয়নে কী কী সুযোগ সুবিধা প্রদান ব্যবস্থাদি গ্রহণ করা একান্ত প্রয়োজন, সেটাও ইম্পর্টেন্ট। সামাজিক উন্নয়নে যে কোনো দুটি উদ্দেশ্য লেখো, ইম্পর্টেন্ট আছে। তারপরে আর্থিক জাতীয় আয় ও প্রকৃত জাতীয় আয়ের মধ্যে পার্থক্য, এমন করে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের জন্য রাখা হয়েছে। তারপরে অর্থ ঋণ থেকে তিনের মান একটি আসবে, উন্নয়নের ঋণের ভূমিকা আলোচনা করো, এমন করে অনেকগুলি প্রশ্ন রয়েছে, খুবই ইম্পর্টেন্ট। যেমন স্বনির্ভর গোষ্ঠীগুলি গ্রামের গরিব মানুষগুলির সংগঠনের ভিত, উদাহরণ সহকারে উক্তিটি সমর্থন করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে শিখবে। তারপরে নয়া অর্থনীতির নীতি কী, এই নীতির বৈশিষ্ট্যগুলি কী কী, ঋণ একদিকে অপযোগী কিন্তু অন্যদিকে ক্ষতি করে, এটা ভালো করে শিখবে। এক মানের ক্ষেত্রে অধ্যায়গুলি থেকে সম্পূর্ণ নাম লিখো, এগুলি আসবে, যেমন এইচডিআই এর সম্পূর্ণ নাম কি, এমনকি জিডিপির সম্পূর্ণ নাম কি, অনেকগুলি আছে, তোমরা দেখে নাও। এভাবে স্ক্রল করে যাচ্ছি, কতগুলি একসঙ্গে রাখা হয়েছে, স্ক্রল করে যাচ্ছি, তোমরা দেখে নেবে। তারপরে সঠিক উত্তরও আছে, ইম্পর্টেন্ট প্রশ্নগুলি এখানে রাখা হয়েছে। তারপরে পরের অধ্যায় ভারতীয় অর্থনীতির ক্ষেত্র সময়, এটা থেকেও একের মান রাখা আছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। টিসকোর সম্পূর্ণ নাম কি দেখো। তারপরে এমজিএন রেগার কবে কার্যকরী হয়। তারপর অর্থ ঋণ থেকে একের মানগুলি কয়েকটা রাখা হয়েছে, দেখো তোমরা এগুলি অবশ্যই পড়ে নেবে। তোমাদের নেক্সট পরীক্ষা সোশ্যাল স্টাডি, তো আশা করি ভালো করে পড়ছো এবং এই সাজেশনটা অবশ্যই ফলো করবে। আর বি এর পুরো নাম কি, তারপরে সঠিক উত্তর দেখো এখানে অনেকগুলি আছে। তোমাদের সুবিধার জন্য এই পিডিএফটার মাধ্যমে সম্পূর্ণ কুড়ি নম্বরের সাজেশন তুলে ধরলাম, তোমরা আশা করি এটা পড়বে। তো এখান করে দেখো এফইআর এর পুরো নাম কি, সম্পূর্ণ নাম অনেকগুলি একসঙ্গে রাখা হয়েছে। তারপরে সঠিক উত্তর আছে অনেকগুলি।
আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। এই হচ্ছে economics suggestion, সম্পূর্ণ সাজেশন। তোমরা অবশ্যই তোমাদের সকল বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক এই কামনা করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.